নমস্কার। 2025 মেষ রাশির কেমন যাবে আলোচনা করব। আলোচনার আগে সকলকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। এবং মেষ রাশি বাদ দিয়ে যদি অন্যান্য কোনো রাশি হয়, এই চ্যানেলে আপনি পাবেন 2025 কেমন যাবে। শুরু করছি। মেষ রাশির 2025 সুবর্ণ সুযোগ। শারীরিক, মানসিক, আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে নতুন কিছু ক্রয়, আনন্দ লাভ, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ হবে। উচ্চশিক্ষায় উন্নতির সঙ্গে সঙ্গে গবেষণামূলক বিষয়তে উন্নতি করতে পারবেন। চাকরি, ব্যবসা, যে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত আর্থিক ডেভেলপের সঙ্গে সঙ্গে আপনার শ্রীবৃদ্ধিও দেবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যে সকল জাতক বা জাতিকারা অভিনয়, গান বাজনা হোক, বাদ্যযন্ত্র হোক, চারুকলা হোক ইত্যাদিতে সঙ্গে যুক্ত হয়েছেন, তারা যথেষ্ট পরিমাণে শুভ ফল লাভ করতে পারবেন। যে সকল ব্যক্তিবর্গরা ইমারতি ব্যবসার সঙ্গে যুক্ত, ধরুন আপনি প্রমোটিং করতে চাইছেন বা প্রমোটিং এর ক্ষেত্রে যে সকল দ্রব্যাদি লাগে সেই সকল দ্রব্যাদি দিতে চাইছেন বা আপনার সাপ্লায়ার, সেই জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। বস্ত্র ব্যবসা, স্বর্ণ ব্যবসা, রৌপ্য ব্যবসা, তার সঙ্গে যেরকম আপনি স্টোন, বিভিন্ন ধরনের স্টোনের যে ব্যবসা, এটাও কিন্তু আপনার জন্য যথেষ্ট পরিমাণে ফলদায়ক হবে। যে সকল জাতক বা জাতিকারা বাইরে থেকে জিনিসপত্র আমদানি করেন এবং এখান থেকে রপ্তানি করেন, তাদের জন্য কিন্তু আমদানি এবং রপ্তানি ব্যবসা যথেষ্ট পরিমাণে ভালো। তবে মাথায় রাখতে হবে, আপনার যেখানে হচ্ছে কর্মস্থল বা আপনার অফিস বা আপনি যেখান থেকে কাজটাকে সম্পূর্ণ করেন, তার পূর্ব দিক এবং পশ্চিম দিক আপনার জন্য কিন্তু শুভ। অন্যান্য যে দুটি দিক আছে বা কোণগুলো রয়েছে তা কিন্তু অতটা ফলদায়ক হবে না। এবং যে সকল জাতক বা জাতিকারা মনে করছেন যে নতুন করে কোনো ব্যবসা শুরু করব, কোনো পরিকল্পনা নিচ্ছেন বা কোনো কিছু কিনবেন বা কিনতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই বছরটাকে গুরুত্ব দেবেন। এবং এই বছরেতে গুরুত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু সংখ্যার উপরে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, যে সংখ্যাটার মধ্যে আপনি 1 পাবেন। প্রথমে 1, 11, তারপরে হচ্ছে 19, 28, এইসব সংখ্যার মধ্যে আপনি কিন্তু যোগ করলে পরেই দেখুন এক সংখ্যাটা পাচ্ছেন। এবং এই একের সঙ্গে আপনার কিন্তু ডেভেলপডের একটা কানেকশন রয়েছে। এই বছরেতে হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে, অর্থ ব্যয় হতে পারে, সঞ্চয়ের জায়গা সামান্য পরিমাণে বাধা আসতে পারে, তবে গৃহের শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। নিকটস্থ ব্যক্তিবর্গদের মধ্যে দেখা যাবে ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক সামলাতে গিয়ে নিজে কোনো কোনো জায়গায় অপমানিত হতে পারেন, তবে সেই অপমান একেবারেই নগণ্য হবে, তার কারণ সম্মানের অধিকারও আপনার কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ সম্মানের অধিকারী আপনি হবেন। যে সকল জাতক বা জাতিকারা মনে করছেন যে ভ্রমণ করবেন বা দূরে ভ্রমণ করতে যাচ্ছেন, অনেকদিন ধরে ঘোরা হচ্ছে না, বা যারা মনে করছেন বেশ কিছুদিন ধরে একটা মানত করে রেখেছিলেন বা একটা পুজো করবেন, পুজো দিতে পারছেন না বাড়িতে, তারা কিন্তু সেই সকল কার্যগুলো সম্পূর্ণ করতে পারবেন। এবং দেখা যাচ্ছে অনেকে তার সন্তান সন্ততিকে নিয়ে চিন্তিত রয়েছে। ধরুন আপনার মেষ রাশি, কিন্তু আপনার সন্তান সন্ততি নিয়ে আপনি চিন্তিত রয়েছেন, সেটা বিয়ের ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বা পড়াশোনার ক্ষেত্রে হোক, বা অন্যান্য দিকে হোক, তাতেও কিন্তু সুফল পাওয়ার সম্ভাবনা আছে। এবং আপনার সন্তানরা কিন্তু এমন কোনো শুভ কাজের সঙ্গে যুক্ত হবে, এমন কোনো ইচ্ছা পূরণের জায়গায় যুক্ত হবে যেটা আপনাকে কিন্তু আনন্দদায়ক দেবে। এবং সর্বোপরি বলা যেতে পারে বছরটা সবকিছু ভালোর মধ্যেও একটু সমস্যা কোন জায়গায়, যেহেতু বছরটার মধ্যভাগ দিয়ে শনির সাড়ে সাতি শুরু হবে, অর্থাৎ প্রথম পর্যায়। এক্ষেত্রে দেখা যাবে ভুল সিদ্ধান্ত, অধিক লোভ এবং হঠাৎ করে কোনো কিছুর মধ্যে জড়িয়ে যাওয়া আপনাকে কিন্তু সমস্যা দিতে পারে। জ্যোতিষের পরামর্শ নিয়ে বছরটাকে শুরু করার চেষ্টা করুন এবং রাশিচক্রের পরিপ্রেক্ষিতে প্রতিকার করুন। আশা করি 2025 সাল আপনার জন্য যথেষ্ট ভালো হবে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, পরিবারকে নিয়ে সচ্ছল থাকুন, অন্ন বস্ত্র বাসস্থানে পরিপূর্ণতা লাভ করুন। ভালো থাকুন।